الرحمن الرحيم. الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. بسم الله الرحمن الرحيم. الرحمن علم القرآن خلق الإنسان علمه البيان. الشمس والقمر بحسبان والنجم والشجر يسجدان والسماء رفعها ووضع الميزان ألا تطغوا في الميزان وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان والأرض وضعها للأنام فيها فاكهة والنخل ذات الأكمام والحب ذو العصف والريحان فبأي آلاء ربكما تكذبان. خلق الإنسان من صلصال كالفخار وخلق الجان من مارج من نار فبأي آلاء ربكما تكذبان. رب المشرقين ورب المغربين فبأي آلاء ربكما تكذبان. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. لا إله إلا الله والله أكبر. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. لا إله إلا الله والله أكبر. بسم الله الرحمن الرحيم. قل هو الله أحد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد. لا إله إلا الله والله أكبر. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. محبت
اللهم صل على سيدنا মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
চিন্তা কইরা দেখো রে মন, কবরে কি যাইবা না? ধনী বলো, গরিব বলো, আর জাহিল কাউকে ছাড়বে না।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ। নবী গো, আপনার ভালোবাসায় আগা জীবনের গুনাহ ঝরে যায়। নবী গো, আপনার ভালোবাসায় জান্নাত ওয়াজিব হইয়া যায়।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
উপরে থাকবে বাঁশের ছাউনি, আহা, চতুর্দিকে থাকবে অন্ধকার। এই অন্ধকার কবরের ভিতরে আলো বাতাস যে লাগবে না।
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, মোহাব্বত লা
ইলাহা
ইল্লাল্লাহ, জোরে লা
ইলাহা ইল্লাল্লাহ।
রে আমার মনের বাসনা, এই রে
বুঝাইলে কেউ বোঝে না, আমার মনের
রে বাসনা, রে
বুঝাইলে কেউ বোঝে না, শুনাইলে কেউ শুনে না,
রে শুনাইলে
কেউ শুনে না,
শুনেন
শাহে মদিনা। লা ইল্লাল্লাহ, ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
ইলাহা লা হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, হাসবি রব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ। ইয়ার নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
আসিয়া বলে আল্লাহ আল্লাহ, হায়রে দিল তার কতই জ্বালা।
ফেরাউন
আল্লাহ বলে ও জিবরাইল, আল্লাহ বলে ও জিবরাইল, খুলে দাও জান্নাতের তালা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আমার আল্লাহ, আল্লাহ, আল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ, আমার আল্লাহ,
আল্লাহ, আল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি দয়ার সাগর রহমান রহিম, আগো তোমার দয়ায় সৃজন হইল আসমান জমিন নবীজি।
আল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ।
ও আমার
আল্লাহ, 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 লা ইলাহা
ইল্লাল্লাহ। রহমাতাল লিল আলামিন নবী আসিলেন ধরায়, আসেন মোরা দাঁড়াইয়া সালাম জানাই
নবীজি। আল্লাহ, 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 লা ইলাহা
ইল্লাল্লাহ, আমার
আল্লাহ, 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 লা ইলাহা
ইল্লাল্লাহ। ইয়া নবী
সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
নবী গো, নবীজি, ও মায়ার নবী, দিদার যদি আপনার একবার পাইতাম, আপনাকে ধরিয়া চুমিতাম, বলিতাম, মনে যত যন্ত্রণা ফুরাইতাম মনের বাসনা। ইয়া নবী
সালাম ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। ও গো ইয়া হাবিবাল্লাহ, মক্কা মদিনা দেখার লাগিয়া কান্দি যে মিলাদ পড়িয়া, দেখা দাও একবার আসিয়া, দেখিব দুই নয়ন ভরিয়া।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
নবীজি, নবীজি, মরিব যে একা, কবরে থাকিব একা, হাশরে উঠিব একা, সেদিন যেন নবী গো পাই আপনার দেখা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা,
ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
الغلا بجماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. بلغ العلا بجماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. لا إله إلا الله محمد رسول الله صلى الله تعالى عليه وسلم. সবাই হয়ে দিন দোয়া করতা।
সবাই দোয়া করবা, আর ওই শিফনের লাগি দোয়া করতা কইছইন আমাদের।
শিফন না।
শিফনের তো শিফন, জহুরুল ইসলাম শিফন। এ বেচারা তো বাইরে দৌড়াদৌড়ি।
বিদেশ নি নাকি?
না, দেশই।
ও আচ্ছা।
ঢাকা, সবসময় ঢাকা থাকইন।
ও বুঝছি, বুঝছি।
তাইন লাগি একটু দোয়া করতা।
اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
সবাই দোয়া করইন।
الصلاة والسلام عليك يا رسول الله. الصلاة والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا شافع المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. ربنا يا ربنا মাফ করে দাও মা বাবার সব গুনাহ। রব্বানা ইয়া রব্বানা, মাফ করে দেও সবার সব গুনাহ।
اللهم.
ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين.
اللهم.
ربنا إننا آمنا فاغفر لنا ذنوبنا وقنا عذاب النار وقنا عذاب القبر وقنا عذاب الحشر وقنا عذاب سكرات الموت.
اللهم.
ও আসমানের মালিক, ও জমিনের মালিক, তাকাইয়া তাকাইয়া দেখো রে আল্লাহ, আল্লাহ, আসরের নামাজ আদায় করিয়া তোমার এক মায়ার বান্দির ঘরের মধ্যে বসিয়া আল্লাহ, ইয়া আল্লাহ, তোমার বন্ধুর লাগি কত মায়া। আল্লাহ, তোমার বন্ধু নবীজি, ইয়া আল্লাহ, তোমার বন্ধু নবীজির উপর দুরূদ পড়িলাম। আল্লাহ, তোমার বন্ধু নবীজিকে দাঁড়াইয়া দাঁড়াইয়া সালাম করিলাম, তাওবা ইস্তেগফার করিয়া মালিক তোমার দরবারে হাত বাড়াইলাম। ইয়া আল্লাহ, যুদ্ধ শুনি হাত বাড়াইলাম, তোমার মায়ার বান্দি মিলাদের আয়োজন করেছে। মৌলা, তোমার তো আর জানার বাকি নাই। মৌলা, তোমার মায়ার বান্দির মনের নেক বাসনা তুমি পূরণ করিয়া দাও। ইয়া আল্লাহ, শিপন ভাইকে আল্লাহ কবুল আর মঞ্জুর করিয়া নাও। ইয়া আল্লাহ, বিভিন্ন বালা মুসিবত থেকে তুমি হেফাজত ফরমাও। উনার সন্তানদেরকে আল্লাহ নেকের সাথে তুমি হায়াতে তৈয়বা দান ফরমাও। ইসলামের পথে কবুল আর মঞ্জুর করিয়া নাও। আল্লাহ, এই পরিবারের যত, ইয়া আল্লাহ, মুর্দাগণ অন্ধকার কবরে শায়িত, মাওলা, তুমি তাদের প্রত্যেকের কবরে কবরের সওয়াবটুকু মঞ্জুর করিয়া নাও। ইয়া আল্লাহ, এই ঘরকে তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। ইয়া আল্লাহ, এই ঘরের মধ্যে যত সমস্যা আছে, তুমি সমস্ত সমস্যা তুমি দূর করিয়া দাও। আল্লাহ, এই ঘরকে আল্লাহ তুমি জান্নাতের সাথে সম্পর্ক লাগাইয়া দাও। ইয়া আল্লাহ, দিনদার বানাও, পরহেজগার বানাও, মুত্তাকিন বানাও। আল্লাহ, যেই পথে চললে তোমাকে পাওয়া যায়, তোমার বন্ধু নবীজিকে পাওয়া যায়, হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাওয়া যায়, ওই পথে চলার মতন তৌফিক দাও। ইয়া আল্লাহ, আমার ডান পাশে যে মুরব্বী বসা, ইয়া আল্লাহ, ওনার মেয়ে, আল্লাহ, উনি শারীরিকভাবে অসুস্থ, উনাকে তুমি সুস্থতা দান করিয়া নেকের সাথে হায়াতে তৈয়বা দান ফরমাও। আল্লাহ, এই পরিবার প্রতিটি সদস্যকে দিনদার বানাও, আল্লাহ, মুত্তাকিন বানাও। আল্লাহ, বিভিন্ন সমস্যা থেকে তুমি সমাধান করিয়া দাও। গুনার বোঝা মাথা লইয়া আল্লাহ কান্দেছি, মাফ করে মাবুদ আল্লাহ এলাহি। কত মানুষ আইলো আর গেল মোলা কবরে, আর তো কেউ কুনু দিন ফিরে আইলো না রে। আল্লাহ, তুমি ভাঙলে ভাঙতে পারো কবুতরের জোড়া, তুমি বাঁচাইলে বাঁচাইতে পারো গুরের পারের মোরা। ইয়া আল্লাহ, আমার সঙ্গে যারা হাত বাড়াইল, মাওলা, এই জায়গার মধ্যে অনেকের আদরের মা নাই, অনেকের বাবা নাই, অন্ধকার কবরে চলে গেছে আল্লাহ। ও আল্লাহ, তুমি তাদের আব্বা আম্মার কবরটাকে জান্নাতের বাগিচা বানাইয়া দাও। আল্লাহ, তারা বড় অসহায়। আল্লাহ, কত বছর হয়ে গেল রে আল্লাহ। অনেক আল্লাহ এই জায়গার মধ্যে মুরব্বী আছে আল্লাহ, আব্বু বলে আর ডাকতে পারে নাই, আম্মু বলে আর ডাকা হয় নাই।
আবার অনেকের সন্তান অন্ধকার কবরে চলে গেছে রে মালিক। আল্লাহ, তুমি তাদের কবরটাকে জান্নাতের বাগিচা বানাইয়া দাও। আমার অনেকের শ্বশুর শাশুড়ি নাই, দাদা নাই, দাদি নাই, নানা নাই, নানি নাই। আল্লাহ, এতিমের বেশে হাত বাড়াইল রে মালিক। আল্লাহ, তাদের কবরটাকে তুমিও জান্নাতের বাগিচা বানিয়ে দাও। ইয়া আল্লাহ, আমরা এই দুনিয়ার মধ্যে থাকবো না। কোন দিন জানি কার চিঠি চলে আসবে অন্ধকার কবরে যাওয়ার জন্য। ওই অন্ধকার কবরে যাওয়ার আগে কবরের সামানা জোগাড় করার মতন তৌফিক দাও। আল্লাহ, এই রজব মাস বড় বরকতময় মাস, বড় ফজিলতের মাস, মেরাজের মাস। এই মাসের উসিলা করিয়া মুনাজাতকে আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করিয়া নাও। আল্লাহ, দুনিয়ার মধ্যে দেখেছি, আল্লাহ, মা যদি রাগ হয় বাবার কাছে যাওন যায়, বাবা যদি রাগ হয় মার কাছে যাওন যায়, মা যদি রাগ হয় বাবার কাছে যাওন যায়, তারা দুজন যদি রাগ হয় অন্য কারো আশ্রয় নেওয়া যায়। মালিক, তুমি যদি রাগ হইয়া তাড়াইয়া দাও, আমরা কার কাছে যাইব? আর তো যাওয়ার জায়গা দেখি না। মালিক, যতই গুনাহ করি না কেন, তবু তো তোমার বান্দা। আল্লাহ, তুমি মাফ করিয়া দিলে আল্লাহ তোমার কোনো ক্ষতি হইতো নায়। আল্লাহ, তুমি যদি মাফ না করো, তোমার কোনো ক্ষতি হইতো নায়। তুমি যদি মাফ করেও দেও আল্লাহ, তোমার কোনো ক্ষতি হইতো নায়। মাওলা, তুমি তো রহমান, তুমি তো রাহিম। ইয়া আল্লাহ, এই জায়গার মধ্যে যাকে তুমি মায়া করো, মহব্বত করো, তার হাতের উসিলা করিয়া করিয়া মুনাজাতকে কবুল আর মঞ্জুর করিয়া নাও। ইয়া আল্লাহ, দাড়ি সাদাওয়ালা মুরব্বী বাবাদেরকে নিয়ে হাত বাড়াইলাম, যুবক ভাইদেরকে নিয়ে হাত বাড়াইলাম, ছোট ছোট মাসুম বাচ্চাদেরকে নিয়ে হাত বাড়াইলাম, পর্দার আড়ালে মা বোনদেরকে নিয়ে হাত বাড়াইলাম, হাজি সাহেবদেরকে নিয়ে হাত বাড়াইলাম। আল্লাহ, এই জায়গার মধ্যে যাকে তুমি মায়া করো, মহব্বত করো, তার হাতের উসিলা করিয়া মুনাজাতকে আল্লাহ কবুল আর মঞ্জুর করিয়া নাও। ইয়া আল্লাহ, এই জায়গার মধ্যে যাকে মায়া করো, এই জায়গার মধ্যে আজকে তাকে এই জায়গার মধ্যে ওলি বানাইয়া বানাইয়া মুনাজাতকে আল্লাহ কবুল আর মঞ্জুর করিয়া নাও। যত আল্লাহর ওলি হইল মাওলা কান্দিয়া কান্দিয়া, যত আল্লাহর ওলি হইল মৌলা কান্দিয়া কান্দিয়া, গুনাগার বান্দা হইলাম গুনাহ করিয়া। ইয়া আল্লাহ, যা কিছু বললাম, যা বলার বাকি আছে আল্লাহ, আল্লাহ, মুনাজাত কবুল হওয়ার সময় যতটুকু কবুল হয়েছে, লক্ষ কোটি কোটি গুণ বাড়াইয়া আমাদের মায়ার নবী, দুজাহানের বাদশা নূর নবীজির রওজা মুবারকে হাদিয়াটুকু পৌঁছায় দাও। আল্লাহ, তোমার মায়ার বান্দি, আল্লাহ, যে তোমার মায়ার বান্দি মিলাদের আয়োজন করেছেন, মনের নেক বাসনা তুমি পূরণ করিয়া দাও। ইয়া আল্লাহ, ওনার মনের নেক বাসনা তুমি পূরণ করিয়া দাও। আল্লাহ, শেষ ফরিয়াদ, মরে যাই কোনো দুঃখ নাই, যেদিন মরণ দিবা ইমানের সাথে মরণ দিও, মাওলা কালিমা নসিবটু করে দিও। আল্লাহ, যখন সাকারাতের বিছানায় পড়ে যাব, ছটফট করতে থাকবো রে মালিক। আল্লাহ, একদিকে আসবে আজরাইল আলাইহিস সালাম জান কবজ করার জন্য, আরেকদিকে আসবে শয়তান ইমানটাকে লুটিবার জন্য। আল্লাহ, যখন জানটা কবজ হয়ে যাবে রে মালিক, শরীরের 360টা রগ টাস টাস হইয়া ছিঁড়ি যাইব। ওই কঠিন মুসিবতের দিন, নিদানে কালের দিন আল্লাহ তোমার বন্ধু নবীজিকে সামনে রাখিয়া রাখি আমাদের বাতিনি জবান দ্বারা জারি রেখে দিও মধুর কালিমা তৈয়বা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
আসসালামু আলাইকুম। এটা আমার বাসার মিলাদ শরীফ। যদি ভালো লাগে like, comment, share করে দিবেন।